প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম তোমার সঙ্গে। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা তোমার সঙ্গে। তোমার সঙ্গে চলতে চলতে নিজের কাছে ফিরে এলাম, সমুদ্রের ঢেউয়ের মতো জোয়ার ভাটায় ফিরে এলাম। জন্ম থেকে হয়ে গেছি ভালোবাসায় তোমার কাছে নিলাম নিলাম। তোমার সঙ্গে চলতে চলতে নিজের কাছে ফিরে এলাম, সমুদ্রের ঢেউয়ের মতো জোয়ার ভাটায় ফিরে এলাম। জন্ম থেকে হয়ে গেছি ভালোবাসায় তোমার কাছে নিলাম নিলাম। একটুখানি ইচ্ছে ছিল যে মন খুশি, তুমি বললে চুপ, তখন থেকে কি যে হলো ভালোবাসার সমুদ্রে ডুব। একটুখানি ইচ্ছে ছিল যে মন খুশি, তুমি বললে চুপ, তখন থেকেই কি যে হলো ভালোবাসার সমুদ্রে ডুব। তোমার দিঘির ঘাটের কাছে স্বপ্নগুলো কুসুম ফুটে বুঝি, তোমার জন্য হৃদয়টাকে বাজি রেখে সারাবেলা খুঁজি। তোমার দিঘির ঘাটের কাছে স্বপ্নগুলো কুসুম ফুটে বুঝি, তোমার জন্যে হৃদয়টাকে বাজি রেখে সারাবেলা খুঁজি। দোয়েল কোয়েল ডাকতে ডাকতে হারিয়ে যায় আমার হৃদয় বাঁকে। দোয়েল কোয়েল ডাকতে ডাকতে হারিয়ে যায় আমার হৃদয় বাঁকে। চাঁদটা কখন চুপিসারে উঁকি মারে বাঁশঝাড়ের ফাঁকে। দোয়েল কোয়েল ডাকতে ডাকতে হারিয়ে যায় আমার হৃদয় বাঁকে। চাঁদটা কখন চুপিসারে উঁকি মারে বাঁশঝাড়ের ফাঁকে। বৃষ্টি ভিজে না হয় আমি আমড় কুড়াই, না হয় আমি দৌড়ি, টাপুর টুপুর বৃষ্টিগুলো গাজন মেলায় যেমন নাচে গৌরী। বৃষ্টি ভিজে না হয় আমি আমড় কুড়াই, না হয় আমি দৌড়ি, টাপুর টুপুর বৃষ্টিগুলো গাজন মেলায় যেমন নাচে গৌরী। তোমার কাছে জাদুদণ্ডে আমায় দিল হাজার পাখির গান, তোমার কাছে পরাণ পাখি থাকছে বুঝি আমার বুকে প্রাণ। তোমার কাছে জাদুদণ্ডে আমায় দিল হাজার পাখির গান, তোমার কাছে পরাণ পাখি থাকছে বুঝি আমার বুকে প্রাণ। আজ এখানে শেষ করছি আমার কবিতা পাঠের অনুষ্ঠান, Kabita Utsav AD Creation অনুষ্ঠান। শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন।